চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের একটি ইংরেজি প্রশ্ন নিয়ে আজকে হাজির হয়েছি। এই ইংরেজি প্রশ্নটি বেশিরভাগ জায়গায় একটু সলভ করে দেখাবো যে তোমাদের কোথায় কোথায় সমস্যা হয় এবং কোথায় কোথায় তোমরা ভুল করো এবং সেই উত্তরগুলো একটু বলে দেবো। তো আমি খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করব। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় বলতে বেশিরভাগ জায়গায় আজকে এখন এই সেকেন্ড টার্ম পরীক্ষা শুরু হয়েছে প্রাথমিক বিদ্যালয়। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এখানে দেখো একটি read the text carefully and answer the questions number 2, 3, 4। তবে বিশেষ করে এই প্রশ্নটায় 1 নম্বর প্রশ্নের যে 10টি টিক রয়েছে এটা একটু অন্যরকম, কিন্তু এই টিকগুলো কিন্তু এই যে প্যাসেজ থেকে এসেছে। এই যে "Hi, I am Alex", তোমাদের যে গল্পটা রয়েছে সেখান থেকে কিন্তু এসেছে। দেখো, where does Alex live in? Alex London. Alex has breakfast at 8 AM. Which is Alex favourite juice? Apple. When does Alex start her day? Start her day কখন শুরু হয়? 7 AM. Where is very hot? Saudi Arabia. Heba's school start at, Heba's school কয়টায় শুরু হয়? এটা সম্ভবত 7টায় শুরু হয়। এখানে আমরা পাবো এই যে get up and schools start, এখানে এই যে ব্রেকফাস্ট 6 এবং start 7 AM, 7 AM. He gets up, সে কয়টায় ঘুম থেকে ওঠে? এটা 6টায় সম্ভবত। এখানে সে গেটস আপ কয়টায় দেখো তো, ব্রেকফাস্ট 6টায়, 5টায় ঘুম থেকে ওঠে। Get up 5 AM and breakfast 6 o'clock, 6 AM. তারপর দেখো বন্ধুরা, which Heba's favourite juice? Mango juice. তারপরে why do schools start in Saudi Arabia at AM? কেন? ভেরি হট, সেখানে গরম বেশি সে কারণে। When does Heba take her breakfast? কখন হেবা সে ব্রেকফাস্ট নেয়? একটা আর একটু দেখি, ব্রেকফাস্ট 6 ও ক্লক, আগেই জানিয়েছিলাম 6 ও ক্লক। তো এইভাবে তারপর দেখো 2 নম্বর কি আছে? ফিল ইন the gaps আছে। ফিল ইন the gaps, এখানে যে শব্দগুলো দেওয়া, ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে সেগুলো দিয়েই কিন্তু পূরণ করতে হবে। যে Alex likes apple juice very much. Mangoes not grow in London. কোথায় কোথায় হয় না? লন্ডনে হয় না। Saudi Arabia is very hot country. Heba has eggs sometimes. Heba's family does not like Milk, তারা মিল্ক পছন্দ করে না, এখানেই দেখতে পাচ্ছ এই যে did not milk. তারপরে দেখো ম্যাচিং আছে একটা, এখানে 3 নম্বরে যে ম্যাচিংটা রয়েছে, এভাবে কিন্তু তোমাদেরও প্রশ্নগুলো থাকবে, এটাই যে থাকবে তা না, এরকম থাকবে। তো আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি, গ্রামার টাইপগুলো একটু দেখিয়ে দেবো। লিভ, লিভ মানে বাস করা, তা live dwell, DWELL, start, start begin 7 নম্বরে। Weekdays, weekdays days when people work 1 number. Grow জন্মানো, প্রডিউস, গ্রোর সাথে এই প্রডিউসের একটা মিল আছে, উৎপাদন করা। তারপরে ফেভারিট ই নম্বরে, ফন্ড অফ 2 নম্বরে। এবার দেখো এখানে 4 নম্বরে যে কোশ্চেন রয়েছে, 5টা কোশ্চেন থাকবে, 5 গুণে 10, এটা কিন্তু তোমরা ওই প্যাসেজটার ভিতরে পেয়ে যাবে। তারপর 6 নম্বরে একটু আসি যদি, এখানে দেখো 6 নম্বরে add capital letters and punctuation marks, অর্থাৎ তোমরা প্রথম লাইনের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার বসাবে এবং শেষে ফুল স্টপ, প্রশ্নবোধক চিহ্ন, কমা এগুলো বসাবে। যেমন my name is Manik, এখানে প্রথম বড় হাত হবে my name is এবং full stop. How old are you, এখানে প্রথম এইচ বড় হাতে হবে, শেষে প্রশ্নবোধক চিহ্ন হবে। আই বড় হাতে হবে I am so happy, I বড় হাতের হবে I am so happy, এখানে আশ্চর্যবোধক চিহ্ন দিতে পারো। তারপর ইয়েস, ওয়াই বড় হাতের, ইয়েসের পর একটা কমা হবে, আই বড় হাতের do, yes I do, full stop. Do D বড় হাতের হবে, do you live in Barishal, এখানে বিতে বরিশালের যদি কোনো জায়গা বোঝায় সেটা তার কিন্তু প্রথম অক্ষর বড় হাত হয়, সেক্ষেত্রে বরিশাল বা ঢাকা যাই আসুক এখানে বড় হাত হবে এবং প্রশ্নবোধক চিহ্ন হবে। তারপরে দেখো 6 নম্বরে WH questions তোমাদেরও থাকবে, এরকম থাকবে, এগুলোই থাকবে তা না, এরকম থাকবে। Shihab lives in Dhaka, তাহলে ঢাকা কোথায় একটা জায়গার নাম, সুতরাং হোয়ার দিয়ে প্রশ্ন করতে হবে। Where lives in Shiba. My name is Joy, এখানে নাম বুঝাইছে, what is your name, প্রশ্নবোধক চিহ্ন, এগুলো কিন্তু শেষে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। I am fine, how are you, প্রশ্নবোধক চিহ্ন, এটার প্রশ্ন হবে how are you. তারপরে শিরিন is a teacher, নাম যদি বোঝায়, প্রথম নাম যদি বোঝায় তাকে হু দিয়ে প্রশ্ন করতে হবে, who is a teacher, প্রশ্নবোধক চিহ্ন। I get up at 7 AM, time বোঝাইলে when দিয়ে প্রশ্ন শুরু করতে হবে, when do you get up, প্রশ্নবোধক চিহ্ন। তারপরে দেখো 7 নম্বরে রিঅ্যারেঞ্জ থাকবে, এরকম রিঅ্যারেঞ্জ তোমাদেরও থাকবে, যেরকম এখানে আছে I am in 9 years old, I বড় হাতে দিতে হবে আর শেষে full stop. Today is my birthday, T প্রথম অক্ষর বড় হাত দিতে হবে, শেষে full stop. Where do you play, তুমি কোথায় খেলো, প্রশ্নবোধক চিহ্ন, এখানে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। আর হোয়ার is বড় হাতের। মাদার, তাহলে His mother is very happy. His mother, his দিয়ে শুরু হবে। His mother is very happy. She is a good teacher. She বড় প্রথম, she is a good teacher. এবার দেখো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে এই বক্সগুলো, যে বক্সগুলো যে প্রিপোজিশন রয়েছে এইগুলো দিয়ে কিন্তু এই যে শূন্যস্থান কটি পূরণ করতে হবে, এগুলো প্রিপোজিশনের ব্যবহার। He is at home, হোমের আগে অ্যাট বসে। I live in Dhaka, কোনো শহরের আগে ইন বসে। She runs to the window, to the window মানে জানলার দিকে দৌড়ে গেল। It is hot, it is hot in the sun, it is hot from the sun. He goes to school by bus. এখানে ডি নম্বরে ফ্রম আর এখানে বাই বাস, বাসের মাধ্যমে সে স্কুলে যায়। তারপর দেখো 9 নম্বরে দেখো কী আছে, fill in the blanks with right form of verbs, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বস বসাতে হবে। সেগুলো করতে, সেটা বসাতে গেলে দেখো এই ব্র্যাকেটে যে ভার্বগুলো রয়েছে এই ভার্বগুলোর ব্যবহার করতে হবে। She third person singular number, সেক্ষেত্রে ভার্বের সাথে এস বাই এস যোগ করতে হবে, এখানে খালি এস যোগ করতে হবে। Teaches, teach, she teaches English, teach, টিচের সাথে ইএস যোগ করতে হবে। তারপর ইউ, বি ভার্বের সাথে am is are was were থাকে, তো বি ইউ আর হবে এখানে, you are a student. She breakfast at, she third person singular, সেজন্য হ্যাজ হবে। She has breakfast at 8 o'clock. Karim is, ওয়ার্কের সাথে আইএনজি যোগ করতে হবে, কারণ I is থাকলে তার সাথে ভার্বের আইএনজি যোগ করতে হয়। Karim is working in the field. I am, am আছে যেহেতু, সুতরাং এটা কম present continuous. I am going home, গোয়ের সাথে আইএনজি যোগ করতে হবে। ট্রান্সলেশন আছে এখানে, দেখো ট্রান্সলেশন তোমাদের থাকতেও পারে নাও থাকতে পারে, অনেক জায়গায় এখন ট্রান্সলেশন দেওয়া শুরু করেছে। তারা কথা বলছে, দে আর টকিং, তারা কথা বলছে। আমি ক্রিকেট খেলা পছন্দ করি, I like cricket. আমি ঝালকাঠি বাস করি, আমি ঢাকা বাস করি, যেটাই হোক, I live in Jhalakathi, I live in Dhaka, I live in Barishal. আমি সকালে ঘুম থেকে উঠি, I get up in the morning, I get up in the morning. তার একটি বই আছে, তার একটি বই আছে, she has a book. এভাবে লিখতে পারো। আর এখানে দেখো write a short composition about your favourite food within 10 sentence, 10টি বাক্যের ভিতরে একটি your favourite food, তোমার প্রিয় খাবার কি, এ বিষয়ে 10টি সেন্টেন্সের ভিতরে একটি প্যারাগ্রাফ লিখবে। এক্ষেত্রে প্যারাগ্রাফ স্টার্ট করবে my favourite food দিয়ে লেখা শুরু করবে। তারপরে এখান থেকে তোমরা যে অ্যালেক্সের যে গল্পটা পড়েছো এখান থেকে কিছু হেল্প নিতে পারো, যে তুমি দুধ পছন্দ করো, অ্যাপেল পছন্দ করো, তারপরে ম্যাঙ্গো পছন্দ করো কি না, এগ পছন্দ করো কি, রুটি কোন সময় কী খাও, এগুলো দিয়ে ওখান থেকে বানিয়ে তোমরা লিখবে। তারপর fill in the ফর্ম, এই ফর্মটি পূরণ করবে। উপরে এই লাইনটি লিখবে আর নিচে সিগনেচারের জায়গায় তোমার নাম দিবে, তোমার নাম, father's name, mother's name, class, তারপরে ডেট অফ বার্থ। তো এইভাবে তোমরা পূরণ করলে দেখা যাবে বেশি একটা কঠিন হবে না। তো আশা করি প্রশ্নটি ভালোভাবে আর একটু যদি সলিউশন করো তাহলে তোমাদের একটা ধারণা ক্লিয়ার হবে। তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে আমাদের এই চ্যানেলে থাকার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।